সাংস্কৃতিক অঙ্গনের আন্দোলনে না কাউকে তো দেখছি না যে আমার কৃষ্টি, আমার সংস্কৃতি আজকে শেষ হয়ে গেছে। ভয়টা হলো ওইখানেই যে শেখ মুজিবের বউ হয়েছিল, তার জামাইরে নিয়ে উপদেষ্টা বানাইছিলেন, বানাইছেন না, উপদেষ্টা বানাইছেন একটা। আজকে সংস্কৃতি, আজকে ইলিয়াস কাঞ্চন, তার সাংস্কৃতিক অঙ্গনে বিশাল একটা অবদান। আজকের এই সড়ক নিরাপদ করার ব্যাপারে তার একটা বিশাল অবদান। এই ধরনের মানুষকে চোখে পড়ে না, এই ধরনের মানুষ চোখে পড়ে না। আর খুঁজবেন যায় যিনি ওই শেখ মুজিবের বউ হয়েছিল, অভিনয় করছে, তারে আইনা, তার জামাইরে আইনা উপদেষ্টা করবেন, তো সেটা কি আন্দোলনের ফসল? যারা আজকে সংস্কৃতিকে ধ্বংস করে দিছে, আজকে সিনেমার নায়ক সে ইলিয়াস কাঞ্চন, কিন্তু আজকে বাংলাদেশের সিনেমা কোথায়? আজকে আকাশ সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি শেষ। সেদিকে দৃষ্টি নাই যে দেশটাকে যদি গ্রহণযোগ্য করতে হয়, মানুষের কাছে নিতে হয়, তাহলে সত্যিকার অর্থে ইলিয়াস কাঞ্চনের মতো যারা যারা কোনো কিছু পাওয়ার আশায় কিছু করছে না, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য নিজের জীবনকে নিবেদিত করতেছে, এই ধরনের নিবেদিত প্রাণদেরকেই আজকে এগিয়ে নিয়ে আসতে হবে দেশের স্বার্থে। আর ইলিয়াস কাঞ্চনকে ধন্যবাদ জানাই। এবং শুধু আজকে বলবো, আপনি নিরাপদ সড়ক নিয়ে আন্দোলন করছেন, কিন্তু সংস্কৃতি নিয়েও আন্দোলন করেন। কাউকে তো দেখি না সাংস্কৃতিক অঙ্গনের আন্দোলনে, না কাউকে তো দেখছি না যে আমার কৃষ্টি, আমার সংস্কৃতি আজকে শেষ হয়ে গেছে। আজকে আধিপত্যবাদী শক্তিদের কারণে আজকে তারা আমার দেশে তার ছবি চলবে, আমার দেশে তার টেলিভিশন চলবে, তার চ্যানেল চলবে, আর আমার চ্যানেলকে এই পর্যন্ত আমি ওই পারে নিতে পারলাম না। কেউ তো বলে না সাহস করে যে আমি এটা বন্ধ করে দেব যদি আমারটা না চলে। বলতে হবে। কারো আধিপত্যবাদীদের বাজারে রূপান্তরিত হওয়ার জন্য আমি এটা করি নাই। বলতে হবে যে আমার কৃষি, আমার ফেলানিকে যদি আজকে সীমান্তে অতিক্রম করার কারণে গুলি করে সীমান্তের তার কাটে ঝুলে রাখা হয়, আওয়ামী লীগের আজকে কিভাবে সীমান্ত অতিক্রম করে ওই পারে গেল? কেন তাদেরকে গুলি করা হয় নাই? কেন তাদেরকে ধরা হয় নাই?
আজকে অনেক ওই পারে বৈশা আজকে আমাদের বিরুদ্ধে অনেক কথা বলতেছেন, এইখানে নাকি একটা রায়ট শুরু হয়ে গেছে। আরে ভাই আসেন না, মমতা ব্যানার্জি না কে আছেন, যারাই আছেন আইসা দেখেন এখানে কি হচ্ছে। বাংলাদেশের মতো দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলে যত আরামে আছি পৃথিবীর কোথাও নাই, ওই ইন্ডিয়াতেও নাই। ওই ইন্ডিয়াতেও মুসলমানরা এত আরামে নাই, কিন্তু আমরা তো বলি না সেটা। আমরা তো রায়ট লাগাইতে চাই না। আমরা আমাদের সেই পাকিস্তান আমল থেকে আমরা দেখে আসছি। আর যদি রায়ট, যদি হিন্দু ধর্মের কোনো ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি। হিন্দুদের বাড়ি ঘর, আজকে যে সমস্ত মন্দির, মন্দিরের যে সমস্ত গহনা সব চুরি করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বাইরে যখন থাকে তখনই সবাই নিরাপদ থাকে। আসলে আওয়ামী লীগের আমলে হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ বলেন, কেউ নিরাপদ না। কারণ আওয়ামী লীগের একটা চোরের দল, একটা লুটের দল, একটা ফ্যাসিস্ট, একটা পরের দেশের রাজনীতি করে, পরের দেশের শক্তি নিয়ে ক্ষমতায় বসে। জনগণের জনগণের শক্তিতে তারা কখনো ক্ষমতায় বসে নাই, আবার সেটা বিশ্বাসও করে না। সংস্কার করেন, কোথায় সংস্কার করবেন বলেন না। আমরা তো আমাদের দলের পক্ষ থেকে, শুধু আমাদের দল না, আমাদের আন্দোলনকারী সকল দল আলোচনা করে আমরা যে একত্রিশ দফা দিয়েছি, এর বাইরে কিছু থাকলে বলেন, করেন, আমরা তো মানা করি নাই। কিন্তু একটা কথা বলছি যে আল্লাহর হস্তে নির্বাচন তিন মাস পরে করতে চান না ছয় মাস করতে চান না নয় মাস পরে করতে চান, একটা রোড ম্যাপ দেন। যদি রোড ম্যাপ দেন তাহলে জনগণ নির্বাচনী রোড ম্যাপে সেদিকে নেমে যাবে, তাহলে এই যে ষড়যন্ত্র চক্রান্ত এগুলো দূর হবে, ষড়যন্ত্র চক্রান্ত দূর হবে। আজকে বারবার কথা নাই বার্তা নাই, ওই হিন্দুদের ধর্ম নিয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু, কারা করে আমরা জানি না, সব এগুলো করতেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ। তাহলে কেন তাদের প্রতিহত করেন না? কিভাবে করবেন? কারণ প্রশাসনে তো এখনো যে বললাম যে তারা বসে আছে, তো সেটা করেন, আর না হলে নির্বাচন দেন তাড়াতাড়ি। আমরা তো বলি নাই যে তিন মাসের মধ্যেই নির্বাচন দেন, সংস্কার করেন, এগুলো সংস্কার করেন যে মাফিয়াদের হাত থেকে সড়ককে এখনো আপনি নিরাপদ করতে পারেন নাই। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আন্দোলন এখনো শেষ হয় নাই, যে পর্যন্ত আমরা নির্বাচন আদায় নির্বাচন না আসবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন আমরা করতে না পারবো। আজকের এই সরকারকে বলবো, আরে ভাই আমি অন্য কিছু বলি নাই, আপনি বলেন না ছয় মাস নয় মাস এক বছর পরে নির্বাচন দিবেন, এই এই কাজগুলো করবেন, কেন বলতেছেন না?
কেন বলতেছেন না? কারণটা কি সেটা দেন। আর যে কোনো কিছু করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন, বৈশা আলোচনা করে ঠিক করেন। আর ওই সমস্ত ইচ্ছা হইলো একজন আইনা উপদেষ্টা বানাই দিলাম, ওই আওয়ামী লীগের মতো সস্তা যত মন্ত্রী বানাইছিল, এমপি বানাইছিল, অনেকে চিনেই না। এরকম আল্লাহর হস্তে বানায়েন না। যাকে প্রয়োজন, এখন যাদের দরকার, তারা হলো সবচেয়ে বেশি যারা ভূমিকা রাখতে পারবে। হ্যাঁ, যে ব্রেন আছে দেখেন, মেধার কোনো বিকল্প নাই, মেধাবী লোকজন নেন, যাদের কমিটমেন্ট আছে দেশের প্রতি তাদের নেন। আওয়ামী লীগের প্রতি যাদের কমিটমেন্ট ছিল তাদেরকে দিয়ে তো আর এই জন্য তো আমরা পাঁচই আগস্টে হাসিনারে তারাই নাই, আর আপনারে ক্ষমতায় বসাই নাই। আপনারে ক্ষমতায় বসানো হয়েছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আবার মানুষের ভাগ্য ওই আওয়ামী লীগের ইসের মধ্যে গাঁট বাঁধার মধ্যে নিয়ে যাওয়ার জন্য না।